তিনি জানেন দলের কম্বিনেশনের কারণে তার সুযোগ হয় না, তিনি অকপটে স্বীকার করেন সেটা। অভিযোগ নেই শেখ মেহেদীর, বরং যখনই সুযোগ পান তখনই নিজের সামর্থ্যের রঙিন চিত্র এঁকে দেওয়ার প্রচেষ্টা চালান। তেমনটি করলেন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে। বল হাতে আটটি উইকেট নিয়েছেন। প্রথম টি টোয়েন্টি ম্যাচে একাই বাগিয়েছিলেন চারটি উইকেট। তার সেই চার উইকেট শিকার বাংলাদেশের পক্ষে মোমেন্টাম এনে দেয়। স্বল্প সংগ্রহ থাকার পরও বাংলাদেশ প্রথম ম্যাচে বিজয় লাভ করে। সেই ধারাতে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করেছে টাইগাররা, আর সিরিজ সেরার পুরস্কার উঠেছে শেখ মেহেদী হাসানের হাতে। এর থেকেও চমকপ্রদ বিষয় মেহেদীর বৈচিত্র্য। মেহেদী জানেন সোজা সাপটা অফ স্পিন করে বর্তমান সময়ে ক্রিকেটে টিকে থাকা মুশকিল, তাই তো নিজের বোলিংয়ে এনেছেন নজর কাড়া বিকল্প। ইদানিং লেগ ব্রেক বোলিংও রপ্ত করেছেন এই ডানহাতি স্পিনার। বলের ওপর রয়েছে তার শক্ত নিয়ন্ত্রণ,
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
তাই তো লাইন লেন্থে চাইলেই পরিবর্তন আনতে পারেন তিনি। এমনকি টি টোয়েন্টি সিরিজে টানা তিনবার তিনি বোকা বানিয়েছেন নিকোলাস পুরানের মতো ব্যাটারকে। অভিজ্ঞতার বিচারে পুরানের ধারে কাছেও নেই মেহেদী। বিশ্বব্যাপী ফ্রাঞ্চাইজি টি টোয়েন্টি টুর্নামেন্টে এক প্রকার হটকেক নিকোলাস পুরান। এমন একজন ব্যাটার বারংবার অসহায় আত্মসমর্পণ করেছেন শেখ মেহেদীর সামনে। সিরিজের শেষ ম্যাচে পুরানকে বোল্ড আউট করেছেন মেহেদী। এর আগে দ্বিতীয় ম্যাচে স্লিপে ক্যাচ দিয়েছেন পুরান। প্রথম টি টোয়েন্টিতে স্ট্যাম্পিং আউট হয়েছেন পুরান। তাকে রীতিমতো নাচিয়ে ছেড়েছেন মেহেদী, বানিয়েছেন নিজের বাণী। বাংলাদেশ দলের বোলিং ইউনিটে রয়েছে স্বাস্থ্যকর প্রতিযোগিতা, পাশাপাশি রয়েছে কার্যকর সব বিকল্প। এমন একটা বোলিং ইউনিটে জায়গা করতে যে বাড়তি কিছু করতে হবে তা নিশ্চয়ই বলে দিতে হয় না। মেহেদীকে কেউ বলে দেয়নি, তিনি বিষয়টি উপলব্ধি করেছেন, সে কারণেই নিজের অস্ত্রাগারে যুক্ত করছেন নতুন নতুন অস্ত্র। এমন উপলব্ধি বাকিদেরও হওয়া প্রয়োজন, তবেই তো আসবে সুদিন, বাংলাদেশ ক্রিকেটও স্বপ্নের সিঁড়ি বেয়ে উঠবে শিখরে। এই যে নিজের শক্তি বাড়ানোর একটা উদাহরণ সৃষ্টি করলেন শেখ মেহেদী, সেজন্য নিশ্চয়ই তাকে ধন্যবাদ জানানো উচিত। এছাড়া বাংলাদেশের টিম ম্যানেজমেন্টের বোঝা উচিত মেহেদী ব্যাটিং অলরাউন্ডার নন, তিনি বোলিংটা দুর্দান্তভাবে করতে পারেন আর ব্যাটিংটা করতে জানেন। সে অনুযায়ী দলের পরিকল্পনা সাজানো উচিত। অযথাই তাকে প্রত্যাশার চাপে ফেলা সমীচীন হবে না, তেমনটি ঘটলে হতে পারে হিতে বিপরীত। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।